বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় এস এস সি ও দাখিল শিক্ষার্থীরা, আশা করি তোমরা আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের পরিমিতি অধ্যায়ের অনুশীলনী ষোলো পয়েন্ট তিনের যে প্রশ্নগুলো আছে আমরা সবগুলো প্রশ্নই এই ভিডিওর মাধ্যমে সমাধান করে দেব ইনশাল্লাহ। তো আমরা এখানে প্রশ্নগুলো লিখে রেখেছি। আমরা তোমাদের তো তোমরা যদি প্রথম প্রশ্নটি একটু লক্ষ্য করো, এক নম্বর প্রশ্নে আমাদেরকে বলা আছে যে একটি বৃত্তচাপ কেন্দ্রে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে, বৃত্তের ব্যাস একশো ছাব্বিশ সেন্টিমিটার হলে চাপের দৈর্ঘ্য নির্ণয় করো। ঠিক আছে, তো আমরা যদি এই প্রশ্নটা সমাধান করি তাহলে এখানে দেওয়া আছে বৃত্তচাপ দ্বারা কেন্দ্রে উৎপন্ন কোণ থিটা ইকুয়াল হচ্ছে তিরিশ ডিগ্রি, এরপরে ব্যাস হচ্ছে একশত ছাব্বিশ সেন্টিমিটার, তাহলে ব্যাসার্ধ কত হবে, দুই দ্বারা ভাগ করতে হবে তেষট্টি সেন্টিমিটার। ঠিক আছে, মনে করি বৃত্তচাপের দৈর্ঘ্য এস, আমরা জানি S equal pi R theta ভাগে একশো আশি ডিগ্রি। আমরা বৃত্তচাপের দৈর্ঘ্য S equal pi R theta ভাগে একশো আশি ডিগ্রি জানি। তো এখানে যদি আমরা মান বসাই, পাইয়ের মান তিন দশমিক এক চার এক ছয় গুণন আর এর মান হচ্ছে তেষট্টি আর হচ্ছে থিটার মান হচ্ছে তিরিশ আর নিচে আছে একশো আশি। তো ক্যালকুলেশন করলে এখান থেকে আমরা পাই হচ্ছে thirty two point nine eight seven centimetre প্রায়। তো এটাই হচ্ছে আসলে আমাদের এক নং কোশ্চেনের আনসার। আচ্ছা, এরপরে যদি আমরা দুই নং কোশ্চেনটা দেখি, এখানে কি বলা আছে যে প্রতি মিনিটে ছেষট্টি মিটার বেগে দেড় মিনিটে একটি ঘোড়া কোনো বৃত্তাকার মাঠ ঘুরে এলো, ওই মাঠের ব্যাস নির্ণয় করো। ঠিক আছে, তো মনে করি যে ঘোড়াটি এক মিনিটে যায় হচ্ছে ছেষট্টি মিটার, যেহেতু এখানে বলা আছে যে প্রতি মিনিটে ছেষট্টি মিটার বেগে দেড় মিনিটে একটি ঘোড়া কোনো বৃত্তাকার মাঠ ঘুরে এলো, তাহলে ঘোড়াটি এক মিনিটে যায় ছেষট্টি মিটার, তাহলে ঘোড়াটি দেড় মিনিটে যায় ছেষট্টি গুণন মিনিট যেটা দেড় মিনিট সেটা আমরা এখানে লিখেছি। তো এটাকে লেখা যায় থ্রি ভাগ টু। তো এখানে যদি আমরা হচ্ছে ক্যালকুলেশন করি তাহলে পাই হচ্ছে নিরানব্বই মিটার, তাহলে দেড় মিনিটে যায় হচ্ছে নিরানব্বই মিটার, তার মানে ওই বৃত্তাকার যে মাঠটা ঘুরে এলো সেটা ছিল নিরানব্বই মিটার, অর্থাৎ পরিধি হচ্ছে নিরানব্বই মিটার। ব্যাসার্ধ আর হলে টু আর হচ্ছে টু পাই আর, তাহলে প্রশ্ন মতে টু পাই আর যেটা টু পাই আর সমান আমরা নিরানব্বই লিখতে পারবো, কারণ এখানে বৃত্তাকার মাঠের পরিধি ছিল নিরানব্বই মিটার, তাই না? তো এখান থেকে ব্যাস টু আর সমান যে পাইয়ের মান সেই পাইটা নিচে আসবে, এপাশে গুণন আকারে ছিল পাশে যা ভাগ হবে, তাহলে তিন দশমিক এক চার এক ছয়। তো এখান থেকে আমরা পাই হচ্ছে thirty one point five one three প্রায়। ঠিক আছে, তো এটাই হচ্ছে দুই নং কোশ্চেনের আনসার। এরপর আমরা যদি তিন নং কোশ্চেনটা দেখি, এখানে কি বলা আছে যে একটি বৃত্তাংশের ক্ষেত্রফল সাতাত্তর বর্গমিটার এবং বৃত্তের পরিধি একুশ মিটার, বৃত্তচাপটি কেন্দ্রের সাথে যে কোণ উৎপন্ন করে তা নির্ণয় করো। তাহলে দেওয়া আছে ব্যাসার্ধ আর ইকুয়াল টোয়েন্টি ওয়ান মিটার, মনে করি বৃত্তচাপ দ্বারা কেন্দ্রে উৎপন্ন কোণ থিটা, আমরা জানি বৃত্তাংশের ক্ষেত্রফল হচ্ছে থিটা ভাগ তিনশো ষাট ডিগ্রি গুণন পাই আর স্কোয়ার। তাহলে প্রশ্ন মতে এখানে আবার হচ্ছে ক্ষেত্রফল দেওয়া আছে, বৃত্তাংশের ক্ষেত্রফল দেওয়া আছে সাতাত্তর বর্গমিটার, তাহলে থিটা ভাগ তিনশো ষাট ডিগ্রি গুণন পাই আর স্কোয়ার সমান সাতাত্তর। তো এখান থেকে আমরা থিটার মান কত পাই, তাহলে এখানে যে পাই আর এর গুণন আকারে ছিল পাশে যায় ভাগ, তিনশো ষাট ডিগ্রি ভাগ আকারে ছিল পাশে যায় গুণন, ঠিক আছে। তো এখান থেকে আমরা থিটা সমান পাই এর মান বসে পাই হচ্ছে টোয়েন্টি দশমিক জিরো জিরো এইট ডিগ্রি প্রায়। তো এটাই আসলে আমাদের তিন নং কোশ্চেনের আনসার। এরপর আমরা যদি চার নং কোশ্চেনটা দেখি, এখানে কি বলা আছে যে একটি বৃত্তের ব্যাসার্ধ চোদ্দ সেন্টিমিটার এবং বৃত্তচাপ কেন্দ্রে সেভেন্টি ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন করে, বৃত্তাংশের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে দেওয়া আছে বৃত্তের ব্যাসার্ধ আর ইকুয়াল ফোরটিন ফোরটিন সেন্টিমিটার, বৃত্তচাপ দ্বারা কেন্দ্রে উৎপন্ন কোণ থিটা যেটা দেওয়া আছে সেভেন্টি ফাইভ ডিগ্রি, আর আমরা জানি বৃত্তাংশের ক্ষেত্রফল থিটা ভাগ তিনশো ষাট ডিগ্রি গুণ পাই আর স্কোয়ার। তো এখানে আমরা হচ্ছে পাই এর মান তিন দশমিক এক চার এক ছয়, আর এর মান হচ্ছে চোদ্দ, তার উপরে স্কোয়ার, নিচে আছে তিনশো ষাট। তো এখান থেকে ক্যালকুলেশন করলে পাই হচ্ছে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এইট দশমিক টু এইট টু বর্গ সেন্টিমিটার, ঠিক আছে। তো এটাই আসলে চার নং কোশ্চেনের আনসার। এরপর আমরা যদি পাঁচ নং কোশ্চেনটা একটু দেখি, কি বলা আছে যে একটি বৃত্তাকার মাঠকে ঘিরে একটি রাস্তা আছে, রাস্তাটির ভিতরের পরিধি অপেক্ষা বাইরের পরিধি চুয়াল্লিশ মিটার বেশি, রাস্তাটির চওড়া নির্ণয় করো, ঠিক আছে। রাস্তাটির চওড়া নির্ণয় করতে হবে। তো মনে করি বৃত্তাকার মাঠের ভিতরে ব্যাসার্ধ স্মল আর এবং রাস্তা সহ বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ ক্যাপিটাল আর, তাহলে রাস্তাটির চওড়া কত হবে ক্যাপিটাল আর থেকে, যেহেতু রাস্তা সহ থেকে আমরা হচ্ছে বৃত্তাকার মাঠের যে ব্যাসার্ধ আর সেটা যদি বিয়োগ করি তাহলে রাস্তাটি চওড়া হবে capital R minus small R. এখন আর ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের পরিধি হবে হচ্ছে টু পাই ক্যাপিটাল আর, আর স্মল আর ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের পরিধি হবে টু পাই স্মল আর। তাহলে প্রশ্ন মতে two pi capital R minus two pi R equal হচ্ছে চুয়াল্লিশ। এখানে কত দেওয়া আছে যে রাস্তাটির ভিতরের পরিধি অপেক্ষা বাইরের পরিধি চুয়াল্লিশ মিটার বেশি, তাহলে বেশিটা থেকে আমরা যদি ষোলোটা বাদ দিই তাহলে লিখতে পারি হচ্ছে চুয়াল্লিশ। তো এখান থেকে দুটার থেকে যদি টু পাই কমন নেই তাহলে capital R minus small R, two pi এ পাশে গুণন আকার আছে ওপাশে যায় ভাগ হবে, মান বসালে আমরা পাই seven point zero zero three প্রায়, ঠিক আছে। তো এটাই আসলে আমাদের হচ্ছে পাঁচ নং কোশ্চেনের আনসার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমরা যদি এখন একটু ছয় নং কোশ্চেনটা দেখি, এখানে কি বলা আছে একটি বৃত্তাকার পার্কের ব্যাস টোয়েন্টি সিক্স মিটার, পার্কটিকে বেষ্টন করে বাইরে দুই মিটার প্রশস্ত একটি পথ আছে, পথটির ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে পথ বাদে রাস্তাটির পার্কের ব্যাস হবে টোয়েন্টি সিক্স মিটার, আর পথ বাদে পার্কের ব্যাসার্ধ হবে কত, ছাব্বিশকে দুই দ্বারা ভাগ করলে হয় তেরো মিটার। তাহলে ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার বর্গ মিটার, এখানে মান বসাইলে আমরা পাই হচ্ছে পাঁচশো তিরিশ দশমিক নাইন নয় তিন বর্গ মিটার, ঠিক আছে। তাহলে মনে করি পথসহ পার্কের ব্যাসার্ধ ক্যাপিটাল আর, তাহলে ক্যাপিটাল আর সমান তাহলে কত হবে, যেহেতু দুই মিটার প্রশস্ত তাহলে তেরোর সাথে দুই যোগ করলে পনেরো মিটার, তাহলে ক্ষেত্রফল হবে, এক্ষেত্রে ক্ষেত্রফল হবে হচ্ছে পাই ক্যাপিটাল আর স্কোয়ার, এক্ষেত্রে আমরা পাই হচ্ছে সাতশো ছয় দশমিক আট ছয় বর্গ মিটার। তাহলে পথটির ক্ষেত্রফল কত, বড়টার থেকে যদি ছোটটা বিয়োগ করি তাহলে অর্থাৎ এখান থেকে আমরা পাই হচ্ছে ওয়ান সেভেন একশো পঁচাত্তর দশমিক নাইন থ্রি বর্গ মিটার, ঠিক আছে। তো এটাই আসলে আমাদের ছয় নং কোশ্চেনের আনসার, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপর আমরা যদি সাত নং কোশ্চেনটা একটু দেখি, এখানে কি বলা আছে, একটি গাড়ির সামনের চাকার ব্যাস টোয়েন্টি এইট সেন্টিমিটার এবং পিছনের চাকার ব্যাস থার্টি ফাইভ সেন্টিমিটার, অষ্টআশি মিটার পথ যেতে সামনের চাকা পিছনের চাকা অপেক্ষা কত পূর্ণ সংখ্যক বা বেশি ঘুরবে, ঠিক আছে। তাহলে এখানে অষ্টআশি মিটার, এটাকে আমরা যদি সেন্টিমিটারে কনভার্ট করি তাহলে একশো দ্বারা গুণন করবো, তাহলে পাই হচ্ছে আট হাজার আটশো সেন্টিমিটার। তাহলে গাড়ির সামনের চাকার ব্যাস হচ্ছে আঠাশ সেন্টিমিটার, তাহলে ব্যাসার্ধ আর ওয়ান যদি আমরা চিন্তা করি তাহলে চোদ্দ সেন্টিমিটার, তাহলে পরিধি টু পাই আর, এখান থেকে পাই হচ্ছে সাতাশি দশমিক নয় ছয় চার আট সেন্টিমিটার প্রায়। তাহলে সুতরাং এই যে আটশো আট হাজার আটশো সেন্টিমিটার পথ যেতে গাড়ির সামনের চাকা ঘুরবে, এটাকে দ্বারা আমরা যদি ভাগ করি পরিধি দ্বারা তাহলে আমরা পাই হচ্ছে একশো বার। আর গাড়ির পিছনের চাকার ব্যাস হচ্ছে থার্টি ফাইভ সেন্টিমিটার, সেক্ষেত্রে ব্যাসার্ধ হচ্ছে থার্টি ফাইভকে যদি টু দ্বারা ভাগ করি তাহলে সতেরো পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তাহলে পরিধি এক্ষেত্রে আমরা পাই হচ্ছে পেছনের চাকার পরিধি একশো নয় দশমিক নয় পাঁচ ছয় সেন্টিমিটার প্রায়। এক্ষেত্রে আবার হচ্ছে আট হাজার আটশো সেন্টিমিটার পথ যেতে গাড়ির পেছনের চাকা ঘুরবে, এই মোট যে পথটা সেটাকে যদি পেছনের চাকার যে পরিধি সেটা দ্বারা ভাগ করি তাহলে আশি বার, তাহলে সামনের চাকা পেছনের চাকা অপেক্ষা বেশি ঘুরবে, একশো থেকে আশি বার দিলে বিশ বার। তো এটাই আসলে অ্যান্সার, আশা করি আপনি পেরেছেন। তো এখন আমরা দেখব হচ্ছে নয় নং কোশ্চেন। এখানে বলা আছে যে একটি বৃত্তের পরিধি দুইশো বিশ মিটার, ওই বৃত্তে অন্তর্লিখিত বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে মনে করি ও কেন্দ্রবিষ্ট বৃত্তে এ বি সি ডি অন্তর্লিখিত বর্গক্ষেত্র, বৃত্তের ব্যাসার্ধ আর পরিধি হচ্ছে টু পাই আর। তাহলে প্রশ্ন মতে টু পাই আর, এখানে আবার পরিধি, পরিধি দেওয়া আছে দুইশো বিশ, তাহলে এটা সমান দুইশো বিশ লিখতে পারি। এখান থেকে আর এর মান আমরা পাইলাম হচ্ছে thirty five point zero one four প্রায়। এখন বৃত্তের ব্যাস তাহলে কত হবে? তাহলে ব্যাস হলো ব্যাসার্ধকে আমরা দুই দ্বারা গুণ করব, তাহলে দুই দ্বারা গুণ করলে এখান থেকে আমরা পাই হচ্ছে seven seventy point zero two eight metre প্রায়, যা অন্তর্লিখিত বৃত্তের কর্ণ নির্দেশ করে, ঠিক আছে। এই যে ব্যাসটা এটা আবার হচ্ছে বৃত্তে অন্তর্লিখিত যে বর্গ সেটার কর্ণ নির্দেশ করে। তাহলে বর্গের বাহুর দৈর্ঘ্য এ হলো কর্ণ হচ্ছে রুট টু এ, তাহলে প্রশ্ন মতে রুট টু এ সমান হচ্ছে আমরা যে ব্যাসটা পাইলাম সেটা লিখতে পারি। তো এখান থেকে আমরা এর মান আমরা পাই হচ্ছে রুট টু এ পাশে গুণন আকার আছে, পাশে যদি যা ভাগ হয় তাহলে পাই forty nine point five one seven প্রায়, ঠিক আছে। তো এটা আসলে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার, আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
তো এখন আমরা যদি নয় নং কোশ্চেনটা একটু দেখি যে একটি বৃত্তের পরিধি একটি সমবাহু ত্রিভুজের পরিসীমার সমান, তাদের ক্ষেত্রফলের অনুপাত নির্ণয় করো, ঠিক আছে। তাহলে মনে করি বৃত্তের ব্যাসার্ধ আর, তাহলে ক্ষেত্রফল পাই আর স্কোয়ার এবং পরিধি হচ্ছে টু পাই আর। তাহলে প্রশ্ন অনুসারে সমবাহু ত্রিভুজের পরিসীমা হচ্ছে টু পাই আর, ঠিক আছে, প্রশ্ন অনুসারে। তাহলে সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য কত হবে, টু পাই আর কে থ্রি দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা জানি সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য এ হলে ক্ষেত্রফল হচ্ছে রুট থ্রি ভাগ ফোর স্কোয়ার। এখন যদি বাহু এটা হয় টু পাই আর ভাগ থ্রি বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হবে রুট থ্রি ভাগ ফোর টু পাই আর ভাগ থ্রি তার উপর স্কোয়ার। তো এখান থেকে আসলে আমরা কি পাই, রুট থ্রি ভাগ ফোর দুই, অর্থাৎ এই যে উপরে যে স্কোয়ার আছে সেটা হচ্ছে উপরে টু পাই আর সবগুলোর উপরে আছে, নিচে যে থ্রি তার উপরেও আছে। তাহলে দুইয়ের উপর যদি আমরা দুই দেই তাহলে কত হবে, ফোর হবে। আর পাইয়ের উপর যদি আমরা স্কোয়ার দিই তাহলে পাই স্কোয়ার, আর এর উপর স্কোয়ার দিলে আর স্কোয়ার, আর নিচে তিনের উপর স্কোয়ার দিলে হচ্ছে কত হয়, নাইন হয়, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা কত পাই, এখান থেকে আমরা হচ্ছে পাই পাই স্কোয়ার আর স্কোয়ার ভাগ থ্রি রুট থ্রি। অতএব বৃত্তের ক্ষেত্রফল অনুপাত সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান আমরা কি লিখতে পারি, বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, আর এখান থেকে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমরা পাইলাম হচ্ছে pi square R square three root three, ঠিক আছে। তো এখান থেকে আমরা হচ্ছে থ্রি রুট থ্রি পাশে ভাগাকার আছে, তাহলে এ পাশে এসে গুণন হবে three root three pi R square অনুপাত পাই স্কোয়ার আর স্কোয়ার, ঠিক আছে। তো উভয় পক্ষ থেকে যদি আমরা পাই স্কোয়ার বাদ দিই আর একটা করে আর বাদ দিই, এ পাশে দুইটা আর গুণন আকারে আছে, এ পাশে একটা আর আছে, তাহলে দুইটা থেকে একটা গেলে আর একটা থাকে, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা পাই হচ্ছে থ্রি রুট থ্রি অনুপাত পাই। তো এটাই আসলে আমাদের হচ্ছে ক্ষেত্রফলের অনুপাত, ঠিক আছে। এইটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা, এখন আমরা দশের যে ক নং কোশ্চেনটা, আমাদেরকে এইরকম একটা চিত্র দেওয়া আছে, ঠিক আছে। তো এটার আমাদেরকে কি করতে হবে, ক্ষেত্রফল বের করতে হবে, ঠিক আছে। তো দেখেন মনে করি এবিসি ত্রিভুজের তিনটি বাহু হচ্ছে small a comma B comma C এবং অর্ধ পরিসীমা হচ্ছে এস। তাহলে ক্ষেত্রফল কি হবে, কোন একটা ত্রিভুজের যদি তিনটা বাহু এবিসি এবং অর্ধ পরিসীমা এস হয় তাহলে সেটার ক্ষেত্রফল হয়, নির্ণয় সূত্র হচ্ছে root over S into S minus A into S minus B into S minus C. S হচ্ছে অর্ধ পরিসীমা, এবিসি হচ্ছে যথাক্রমে বাহু তিনটির দৈর্ঘ্য। তাহলে এবিসি ত্রিভুজের বাহুগুলো যথাক্রমে A equal ten, B equal eight এবং সি ইকুয়াল নাইন হলে অর্ধ পরিসীমা কত হবে, বাহু তিনটাকে যোগ করে দুই দ্বারা ভাগ করতে হবে। তাহলে এখান থেকে পাই থার্টিন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তাহলে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল আমরা এখন বের করব এই অনুযায়ী। এখানে এস এস হচ্ছে অর্ধ পরিসীমা, যেখানে যেখানে এস আছে অর্ধ পরিসীমার মান বসাবো আর এবিসি বাহুগুলোর মান বসাবো। তো এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে পাই থার্টি ফোর পয়েন্ট টু বর্গ সেন্টিমিটার, ঠিক আছে। তো এটা গেল হচ্ছে আমাদের এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজটার ক্ষেত্রফল। এখন আমাদের যে অর্ধবৃত্ত আছে সেটারও তো ক্ষেত্রফল বের করতে হবে। আবার এওসি অর্ধবৃত্তের ব্যাসার্ধ আর, তাহলে এখানে ব্যাসার্ধ হচ্ছে কত দেওয়া আছে নাইন সেন্টিমিটার, তাহলে নয়কে দুই দ্বারা ভাগ করলে ব্যাসা, অর্থাৎ ব্যাস দেওয়া আছে নাইন সেন্টিমিটার, দুই দ্বারা ভাগ করলে ব্যাসার্ধ ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তাহলে এওসি অর্ধবৃত্তের ক্ষেত্রফল কত হবে, বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, তাকে দুই দ্বারা ভাগ করলে অর্ধবৃত্তের ক্ষেত্রফল, তাই না? এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে পাই থার্টি ওয়ান পয়েন্ট এইট বর্গ সেন্টিমিটার। তাহলে এই যে পুরাটা গাঢ় চিহ্নিত অংশ হচ্ছে, গাঢ় চিহ্নিত অংশ বলতে পুরাটাকেই বোঝাচ্ছে, অর্ধবৃত্ত আর হচ্ছে ত্রিভুজ। তাহলে গাঢ় চিহ্নিত অংশের ক্ষেত্রফল হচ্ছে ত্রিভুজের হচ্ছে থার্টি ফোর পয়েন্ট টু বর্গ সেন্টিমিটার, আর হচ্ছে অর্ধ অর্ধবৃত্তের ক্ষেত্রফল হচ্ছে থার্টি ওয়ান পয়েন্ট এইট বর্গ। তো এই দুটোকে যোগ করলে পাই ছেষট্টি বর্গ সেন্টিমিটার প্রায়, ঠিক আছে? তো এটাই আসলে আমাদের দশের ক নং কোশ্চেনের অ্যান্সার। এখন আমরা খ নং কোশ্চেনটা দেখব। তো দেখেন আমাদেরকে এরকম দেওয়া আছে, এখানে এটার ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে এবিসিডি বর্গের ক্ষেত্রফল কত হবে? এই যে এবিসিডি এটা হচ্ছে একটা কি বর্গ, ঠিক আছে? তাহলে বর্গের ক্ষেত্রফল হচ্ছে বাহুর উপর স্কোয়ার, তাহলে এক বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে ফোর, তার উপর স্কোয়ার করলে হয় ষোলো বর্গ সেন্টিমিটার। তাহলে এবিসিডি বর্গের ক্ষেত্রফল ষোলো বর্গ সেন্টিমিটার। এখন এওডি যে অর্ধবৃত্তের ব্যাসার্ধ কত হবে, ব্যাস দেওয়া আছে হলো এডি, এডি সমান কত, তাহলে ফোর, যেহেতু এই এডিটা হচ্ছে আবার বর্গের বাহুর দৈর্ঘ্য, তার মানে ওটাই আবার হচ্ছে বৃত্তের ব্যাস। তো ব্যাসকে দুই দ্বারা ভাগ করলে ব্যাসার্ধ টু সেন্টিমিটার, তাহলে এওডি অর্ধবৃত্তের ক্ষেত্রফল হাফ পাই আর স্কোয়ার। তো এখান থেকে পাই সিক্স দশমিক টু এইট থ্রি টু বর্গ সেন্টিমিটার। তাহলে গাঢ় অংশের ক্ষেত্রফল বলতে এই বর্গ আর হচ্ছে অর্ধবৃত্ত, তো এই দুটোকে যোগ করলে পাই বাইশ twenty two point two eight three two বর্গ সেন্টিমিটার প্রায়, ঠিক আছে? তো এটাই আসলে আমাদের অ্যান্সার। এখন আমরা গ নং কোশ্চেনটা যদি দেখি, তো এখানে দেখেন আমাদের এই যে যেটা আমরা হচ্ছে দাগ দিছি, তো এই অংশের আমাদেরকে হচ্ছে ক্ষেত্রফল বের করতে হবে। তো চিত্রে এবিসিডি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে বিসি, এটা হচ্ছে একটা আয়তক্ষেত্র, দৈর্ঘ্য বিসি ইকুয়াল বারো সেন্টিমিটার, প্রস্থ সিডি ইকুয়াল টেন সেন্টিমিটার। তাহলে আয়তের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে এখান থেকে আমরা গুণ করলে পাই একশো বিশ বর্গ সেন্টিমিটার। তাহলে বিওসি, এই যে বিওসি যে অর্ধবৃত্ত আছে, আমরা পুরো আয়তটার ক্ষেত্রফল করে একশো বিশ, কিন্তু আমাদের শুধু এই গাঢ় অংশের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে আমরা এখন দেখবো যে বিওসি যে অর্ধবৃত্ত আছে এটার ক্ষেত্রফল কত। তাহলে বিওসি অর্ধ বৃত্তাংশের ব্যাসার্ধ তাহলে কত হবে, যেহেতু এখানে বারো হচ্ছে ব্যাস, তাহলে ব্যাসকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো হচ্ছে ব্যাসার্ধ সিক্স সেন্টিমিটার। তাহলে বিওসি অর্ধবৃত্তাংশের ক্ষেত্রফল তাহলে কত হবে, আমরা যদি তাহলে হাফ অর্থাৎ বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, তাকে দুই দ্বারা ভাগ করতে হবে, তাহলে হাফ পাই আর স্কোয়ার। তো এখানে আমরা যদি মান বসাই, মান বসালে আমরা পাই হচ্ছে fifty six point five five বর্গ সেন্টিমিটার, ঠিক আছে? আচ্ছা, এখন তাহলে দেখেন শুধু গাঢ় অংশের ক্ষেত্রফল কত হবে, গাঢ় পুরো অংশের ক্ষেত্রফল ছিল একশো বিশ, সেখান থেকে হচ্ছে এই অর্ধবৃত্তের যে ক্ষেত্রফল এটা যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা পাই সিক্সটি থ্রি দশমিক ফোর ফাইভ বর্গ সেন্টিমিটার প্রায়, ঠিক আছে? তো এখন আমরা দেখব হচ্ছে ঘ নং কোশ্চেন। তো ঘ নং কোশ্চেনের ক্ষেত্রে আমাদের এই যে শুধু গাঢ় অংশের ক্ষেত্রফলটুকু বের করতে হবে, ঠিক আছে? তো দেওয়া আছে এটা হচ্ছে একটা বর্গ, তো দেওয়া আছে বর্গের বাহুর দৈর্ঘ্য হচ্ছে বারো সেন্টিমিটার, তাহলে ক্ষেত্রফল কত হবে বারোর উপর স্কোয়ার, অর্থাৎ বাহুর উপর স্কোয়ার একশো চুয়াল্লিশ বর্গ সেন্টিমিটার। আবার অন্তর্লিখিত বৃত্তের ব্যাস, ঠিক আছে, এটার ব্যাস হচ্ছে কত, যেহেতু একদম বৃত্তের পরিধির উপর দিয়ে বাহুগুলো চলে গেছে, ঠিক আছে, তাহলে অন্তর্লিখিত বৃত্তের ব্যাস হবে হচ্ছে কত? বারো সেন্টিমিটার। তাহলে ব্যাসার্ধ হবে বারোকে দুই দ্বারা ভাগ করলে ছয় সেন্টিমিটার, তাহলে ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার। তো এখান থেকে মান বসে আমরা পাই হচ্ছে one hundred thirteen point zero nine eight বর্গ সেন্টিমিটার প্রায়। তাহলে গাঢ় অংশের ক্ষেত্রফল কত হবে? একশো চুয়াল্লিশ থেকে one hundred thirteen point zero nine eight যদি বিয়োগ করি তাহলে আমরা পাই thirty point nine zero two বর্গ সেন্টিমিটার প্রায়, ঠিক আছে। তো এটাই ছিল হচ্ছে আমাদের আজকের আলোচনা। অনুশীলনী ষোলো পয়েন্ট তিনের যে প্রশ্নগুলো ছিল এক থেকে দশের ঘ পর্যন্ত আমরা সবগুলো প্রশ্ন সমাধান করে দিলাম ইনশাল্লাহ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কোথাও যদি বুঝতে না পারেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আপনার একটি শেয়ারে এই ছোট্ট চ্যানেলটি এগিয়ে যাবে ইনশাল্লাহ। তো সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।